মজুমদার। আপনার হাজবেন্ড?
চিন্ময় মজুমদার।
চিন্ময় মজুমদার। এটা তো গন্ধবাড়িয়া না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে মহিলা গ্রামীণ মহিলা উন্নয়ন কেন্দ্র, এটা কাদের দিদি?
আপনারা পাঠাইছে কি ডাইডি? আমার সংস্থা।
আপনার সংস্থা?
হ্যাঁ।
এখানে কি সেবা দেওয়া হয়?
আমরা প্রশিক্ষণ দিই বিভিন্ন রকমের।
আচ্ছা, আমার কাছে একটা বই আছে, ন্যায্য মূল্য সহায়তা কার্ড, আর যেটা এখানে আরও রয়েছে হচ্ছে খাবার আপনি সামগ্রী দেন, এরকম কোনো কিছু?
খাবার সামগ্রী না না, খাবার দাবার দিই না কোনো কিছু।
হুম, খাবার দাবার দেন না?
না।
বইতে বইতে লেখা এবং ব্যানারে লেখা আছে তো এটা?
মাল দিচ্ছেন না? বইতে লেখা আছে না?
হয়, মাল দিচ্ছি বইটি, ওই যে ন্যায্য মূল্যের মাল, ওই ছয় প্রকারের।
আচ্ছা, কি কি মাল? হ্যাঁ, কি কি মাল এটা? কি কি সেটা বলেন তো।
ওই যে আটা 2 কেজি।
খাদ্য সহায়তা কার্ডধারীদের মধ্যে খাদ্য বিতরণ। খাদ্য বলতে কি বোঝায়? খাবার?
খাবার মানে ওই যে 2 কেজি আটা, 2 কেজি তেল, 1 কেজি চিনি, 1 কেজি ডাল, আধা কেজি ডিটারজেন্ট পাউডার আর 200 গ্রামের সরিষা।
হ্যাঁ, হুম,
এটা কি বিনামূল্যে দেন নাকি
না স্যার, ন্যায্য মূল্যের আধা কেজি।
আমরা শুনলাম যে 1 কেজি পাউডার, আধা কেজি, এটার দাম কত?
হ্যাঁ, এটা বাজার রেট হিসেবে আছে 865 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে 720 টাকা।
জি, আপনারা নিচ্ছেন কত?
এইবার এর আগের বার প্রথমবার পলাশ দিয়ে গেছে হচ্ছে 700 টাকায়, এখন দিচ্ছি এবার এক্সট্রা পাওয়ার।
720 টাকা। আচ্ছা, কি ডিটারজেন্ট পাউডারটা দিচ্ছেন? এক্সট্রা পাওয়ার, সেটা কি বাংলাদেশ সরকার অনুমোদিত কোনো ব্র্যান্ড কোম্পানি?
হ্যাঁ, এখন দেখে যান, মাল আছে আমার ঘরে, দেখে যেতে হবে।
আচ্ছা, এটা আপনারা কোন জায়গা থেকে অনুমোদন নিয়েছেন? ধরেন এরকম একটা সংগঠন প্রতিষ্ঠান করতে হলে তো অবশ্যই গভর্নমেন্টের নিয়ম অনুসারে করতে হয়, যেহেতু এটা গভর্নমেন্টের না তো।
প্রতিষ্ঠান আমার গ্রামীণ মহিলা উন্নয়ন কেন্দ্র, মহিলা অধিদপ্তর রেজিস্ট্রেশন।
মহিলা অধিদপ্তরের নামে কি এটা করা?
হ্যাঁ,
মহিলা অধিদপ্তর আপনাকে এই ব্যানার করার পারমিশন দিয়েছে?
না, ব্যানার করার পারমিশন মহিলা অধিদপ্তর দেয় নাই। মহিলা অধিদপ্তর সব ব্যানারেরই পারমিশন দিয়েছে, শুধু এই ন্যায্য মূল্যের খাদ্য সহায়তা যেটা দিচ্ছে।
না, আমি আপনাকে যেটা বলছি যে আপনি এই ব্যানারে লিখেছেন যে শেখ হাসিনার বাংলাদেশ ক্ষুধা হবে নিরুদ্দেশ, তাই তো?
বাংলাদেশ উন্নয়নের?
হুম, আমি যতটুকু পারি ততটুকু সেবা।
নড়াইল জেলা সেরা 10 নারী উদ্যোক্তার একজন, গ্রামীণ মহিলা উন্নয়ন কেন্দ্রে ন্যায্য মূল্যের খাদ্য সহায়তা কার্ডধারীদের মধ্যে খাদ্য বিতরণ আয়োজনে গ্রামীণ মহিলা উন্নয়ন কেন্দ্র, গন্ধবাড়িয়া, লোহাগড়া, নড়াইল, কালনা রোড, আমতলা, সহযোগিতায় ম্যানভোল এক্সপ্রেস ফাউন্ডেশন, আমাদা, লোহাগড়া।
হুম,
এই আমাদার কে জড়িত এর সাথে?
ওই যে পলাশ মোল্লা,
পলাশ মোল্লা। তো ওনার সাথে আপনার কিভাবে পরিচয় হলো?
ওই নড়াইল যাইয়ে ওই বললাম না যে বিসিকে ট্রেনিং গেছিলাম, তখন ওনার সাথে পরিচিত একজন, সে আমার ওনার সাথে যোগাযোগ করাই দিছিল।
জি, কি যোগাযোগ করাই দিল যে 2 নম্বরে এইভাবে করতে হবে?
না, 2 নম্বরই না, উনি তো যখন সেভাবে বলেছিল তখন তো শুনে আমরা সবাই মোটিভেশন হয়ে গেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে? আপনার হাজবেন্ড কি করে?
আমি শুধু না, শোনেন, পলাশ মোল্লা শোনেন, আমি না, এই যে মরিচ বাসা নাম করে পারুল নাম করে এক মেম্বার।
দিদি আমি একটু শুনি। আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন? এটা সভাপতি বললেন না যে এখন সভাপতি, তো আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড চাকরি করে ঢাকায়, উনি হচ্ছে রিয়েল এস্টেটে চাকরি করে।
কিসে? রিয়েল এস্টেটের। গুড, ভালো হলো।
আপনারা এখানে আসছেন কতদিন?
আমি 5 বছর আইছি।
এটা কি আপনাদেরই বাড়ি?
আমার নিজের বাড়ি।
আচ্ছা, আর আপনি জব করেন কোনো নাকি?
ওই জায়গা কি কিনা নাকি?
না, আমি এইটাই চালাই, এই সংস্থাটাই চালাই।
এটা কতদিন যাবত চালান?
98 সালের থেকে পর্যন্ত চালাচ্ছি।
এই খাবার সামগ্রী আপনি কতদিন মানুষের দিচ্ছেন?
খাবার সামগ্রী তো এই যে 3 মাস বলতেছি না, যে ওই ওনার সাথে পরিচিত হওয়ার পরে উনি
জি জি। তো আপনি আমি আসা মাত্রই বললেন যে পলাশ মোল্লা আমার একটা মাথায় বাড়ি দিয়েছে, আসলে কি হয়েছে বলেন তো?
তাহলে আমি ক্যামেরা ধরে রাখলি সে কিভাবে বলবে এত কথা?
আপনার দাঁড়ান, ক্যামেরা অফ করে দিও।
আপনি বলেন, আপনি বলে যান।
এই পলাশ মোল্লা ঠকালো একটু বলেন তো।
পলাশ মোল্লারে নিয়ে আইছে মুজিবার নামে নড়াইলির একজন,
আপনার এটা নিয়ে কোনো
হ্যাঁ
সে ওই যে চুমকি আছে না নড়াইল, ওই যে ভাইস চেয়ারম্যান নাকি, চুমকির সাথে চুমকির অফিসে চাকরি করে।
জি।
পরে পলাশ মোল্লারে নিয়ে আসলে যে উজ্জ্বল কমিশনার, তারপর ওই পলাশ মোল্লা আর ওই মুজিবর, এই চারজন মিলে আমার বাড়ি বসে মিটিং করা হলো। এবার ওই কমিশনার ওই পলাশ মোল্লারে বললো যে শোনো, এই ইনি আসছে আমার কাকিমা হয়, এনারা যদি কোনো রকম কোনো বিপদে ফেলাও কিন্তু আমি এর সাথে জড়িত, আমার দৌড় জাতীয় হবে এই জায়গা। কারণ তুমি বুঝে দেখো এই জায়গায় যে লোকগুলোর কাট করাচ্ছে, হ্যাঁ এই লোকগুলোরে যে কাট করাচ্ছ, না না আমি আগের থেকে কোনোদিনও চিনিও না জানিও না।
পলাশ মোল্লার বাড়ি তো আমাদা, ওনাকে কি আপনি আগের থেকে চেনেন? এখন পরিচয় আছে? এখন ওই লোক কোথায় আছে?
এখন তারে এই 2-3 মাস হলো তারে ফোনে কোথাও পাওয়া যাচ্ছে না।
আপনার কত টাকা খোয়া গেছে পলাশ মোল্লার কারণে?
আমি 85,000 টাকা দিছি তারে।
আপনার স্বামী রিয়েল এস্টেটের ব্যবসা করে,
আমার স্বামী এর সাথে কোনো তার সাথে জড়িত না।
তো আপনি এই যোগানটা কোন জায়গা থেকে টানতেছেন? আপনি এত বড় উম্মাতের ভাড়াপণ নিলেন যে ন্যায্য মূল্যে খাবার সহায়তা আপনি দিচ্ছেন।
কোনটা যোগান শুনবেন, শুনে তো নেবেন, কথা শেষ করতে দেবেন না।
আমি অবশ্যই 100% আপনার কথা শুনবো। ধরেন যে একজন যদি ডোনার হয় তাহলে সে শিল্পপতি হবে।
ওই ডোনারটাই তো আমাকে সে দায়িত্ব নিয়েছে ওই পলাশ মোল্লা, সে নিজে ডোনার।
পলাশ মোল্লার যতটুকু শুনলাম, আমি খোঁজ খবর নিয়েছি, সে একজন চিট, অর্থাৎ চিটার।
ওই তো সেই চিঠির মধ্যেই আমরা পড়ে গেছি, আমি তো জানতাম না তার ব্যাপারে এত কিছু।
তো আপনি এই যে পুনরায় কিছু বই দিচ্ছেন খলিশাখালীর, আমি মাত্র এই যে দেখে আসলাম, আপনাকে দেখালাম। তো আপনি এখানে কার অনুমতি নিয়ে যে শেখ হাসিনার বাংলাদেশ খোদা হবে নিরুদ্দেশ এটা লিখলেন?
এই কার্ডগুলো তো আমাকে ওই সময় ওই 2000 কার্ড সেই পলাশ করাই থুয়ে গেছে।
এটা কি টিওনো সাহেব না ওসি সাহেব কিংবা এমপি সাহেব কার
জি, ইউনো মহোদয় কি জানে এই বিষয়টা?
এটা
ধরেন যে আমার উপজেলা নির্বাহী কর্মকর্তা বিষয়টা কি
কের মহোদয় জানে যে?
জানে টিওনো, আগে টিওনো স্যার এই পলাশের অফিসে যাইয়ে, এই ইনি আসার পরে তো আমরা এগুলো নেই করে পলাশের অফিসে যাইয়ে শোনেন, পলাশের অফিসে যাইয়ে টিওনো স্যার আগে টিওনো এই ব্যাপারে মিটিং টিটিং করে খাদ্য সহায়তা দিয়ে ছবি টবি তুলে ফেসবুকে ছবি টবি সব আছে।
জানে? জহিরুল ইসলাম স্যার জানে? আচ্ছা, এখন আপনি বই করার জন্য 125 টাকা নেন, তাই তো? পলাশ মোল্লার ছবি আছে, মোবাইল নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে? আচ্ছা, তো ইউনো মহোদয় যদি জানে, ইনি জানে না, তাই তো?
আগের এই আগের ইউনো, আগের টিওনো, হ্যাঁ না বর্তমান আসলেও তো তারাই পাই গেছে।
আর এই বর্তমান যিনি আছে ইনি জানে না। তো আপনি কাট করতে আসতে 125 টাকা নেন, আর এই যে মালামাল বললেন সেটার জন্য 720 টাকা।
হ্যাঁ
তো ধরেন আপনি একজনের জন্য ডোনেশন দিচ্ছেন, তাহলে আপনার শিল্পপতি হবে অথবা এগিয়ে হতে হবে।
আমি ডোনেশন তো দিচ্ছি না, আমি শ্রম ডোনেশন দিচ্ছি, আমি শ্রম ডোনেশন দিচ্ছি।
তো আপনার এখানে ব্যবসাটা কি? আপনি সভাপতি, আপনার কত টাকা ব্যবসা?
কি বাবদে শোনেন, এবারে পলাশ তো আমার 1200 কাট করাই দিয়ে সে ওই রেজিস্ট্রেশনের টাকা 85,000 টাকা নিয়ে চলে গেছে।
জি, এটা কোথায় কোথায় আছে? এটা কোথায় কোথায় আছে?
এবার নিয়ে যাওয়ার পরে শোনেন,
আপনি তো এখনো মালামাল দিচ্ছেন দিদি, বলেন।
কথা শেষ করি, নিয়ে যাওয়ার পরে এখন তো আমি ওই 300 মাল মাত্র দিতেছি, আর বাকি 900 সদস্যের মাল দিইনি।
হ্যাঁ হ্যাঁ, মালগুলো কোন জায়গা থেকে আনেন?
তখন তো সদস্যরা আমার ও আইনে দিয়ে গেছে ট্রাকে করে, আমাকে বাড়ির সামনে দাঁড়ায় এসে ভিডিও মিডিও সব আছে দিয়ে গেছে, এলাকা অত্র এলাকা সবাই জানে।
তো আসেন আমরা একটু ভিডিওগুলো দেখবো, আসেন দিদি।
শোনেন, অত্র এলাকা সবাই জানে।
আসেন অফিসে চলো।
এবার।
হ্যালো, আসসালাম। অবগত করে এসিল্যান্ড স্যার অবগত করেন, এরপর আমরা যাব। এদেশের।